السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتق الله يجعل له مخرجا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. عشق محبوب مولا جس دل میں حاصل نہیں، लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বরকতময় মাহফিলে অসংখ্য অগণিত বনি আদম থেকে যাচাই বাছাই করে করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, আমরা খুশি না বেজার? এই জন্য আমরা অন্তরস্থল থেকে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি যে আয়াতে কালিমা আপনাদের সামনে পাঠ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে এবং তাকওয়ার নীতি অবলম্বন করে চলে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে দুনিয়া এবং আখিরাত থেকে বিপদ আপদের রাস্তা খুলে দিবেন। কন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ছোট্ট একটা উদাহরণ দিয়ে ঘটনা স্বরূপ, আল্লাহর নবীর সাহাবী হযরত আউফ বিন মালিক আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বিশ্বনবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দুশমনেরা তো আমার ছেলে সালেমকে ধরে নিয়ে গেছে, এতে তার মাথা অত্যন্ত কাতর হয়ে গেছে। নবীজি বললেন, যাও, তোমরা আল্লাহকে ভয় করো, সবর করো এবং বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। তখন তার স্ত্রী শুনে বললেন, বিশ্বনবী তো আমাদেরকে অতি উত্তম আদেশ দিয়েছেন। অতঃপর তার বাড়িতে গিয়ে এই পরিমাণে দোয়া আরম্ভ করলো।
যার ফলে কিছুদিন যাইতে না যাইতে শত্রুরা তার ছেলের প্রতি অসতর্ক হয়ে পড়ে। ফলে তার সন্তান তার পিতার কাছে একটা বকরির ফাল নিয়ে ফিরে আসে, যে বকরির ফালের মধ্যে ছিল 4000-এরও অধিক পরিমাণে বকরি। কন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আমার আলোচনার বিষয়বস্তু হলো তাকওয়া। আমার বিষয়বস্তু কি?
তাকওয়া।
তাকওয়া। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বিষয়বস্তু কি? তাকওয়া। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, তাকওয়ার কথা বলছেন না, তাকওয়া। আল্লাহু আকবার। তাকওয়া শব্দের অর্থ কি? আল্লামা বাইজাবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ফারতু সিয়ানাতি, অধিক সংরক্ষণ করা। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া হলো আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের আনুগত্য করা এবং তার নিষেধকৃত বিষয় থেকে বিরত থাকার নাম। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আমরা জানতে পারবো তাকওয়ার স্তর কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
আল্লাহু আকবার। আল্লামা বাইজাবি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে বাইজাবির মধ্যে তাকওয়ার স্তরের কথা উল্লেখ করেছেন, তিনটা স্তরের কথা। এক নম্বর হলো আত-তাওয়াক্কি আনিল আযাবিল মুখাল্লাদি বিত্তাবাররি আনিশ শিরকি। তাকওয়া হলো শিরিক থেকে বিরত থাকার মাধ্যমে নিজেকে চিরস্থায়ী আযাব থেকে রক্ষা করা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ এই ব্যাপারে বলেন, ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া ওয়া কানু আহাক্কা বিহা ওয়া আহলাহা। দুই নম্বর হলো আত-তাজান্নুবু আন কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকিন, করণীয় কিংবা বর্জনীয় এমন সকল বিষয়বস্তু থেকে বিরত থাকা যেগুলো গুনাহের দিকে নিয়ে যায়। কোন সুবহানাল্লাহ। এই ব্যাপারে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। তিন নম্বর হলো আত-তানাজ্জুহু আম্মা ইয়াশগুলু শাররু আনিল হাক্কি। তাকওয়া হলো যে সকল বস্তু মানুষকে সত্য কিংবা আল্লাহর স্মরণ থেকে গাফিল রাখে, সেই সকল বস্তুগুলোকে সম্পূর্ণভাবে পরিহার করে চলা। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আমরা জানতে পারলাম তাকওয়া শব্দের অর্থ কি, তার স্তর কয়টা? তিনটা। এবার আমরা জানবো তাকওয়ার উৎস কয়টা? দুইটা। আল্লাহু আকবার। এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলী এবং তার সত্যিমতা সম্পর্কে অন্তর মধ্যে সঠিক ধারণা বদ্ধমূল করে নেওয়া। দুই নাম্বার হলো আখিরাতের জবাবদিহিতার অনুভূতিকে অন্তর মধ্যে তীব্র থেকে তীব্র করা। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। কোন সুবহানাল্লাহ। ভাইরা রে আমার, আয়াতের মধ্যে কিয়ামতের দিনকে আগামীকাল বলে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহু আকবার। মুফাসসিরিনে কেরাম কিয়ামতের দিনকে আগামীকাল বলে আখ্যায়িত করার তিনটা কারণ উল্লেখ করেছেন। এক নম্বর হলো, আজকের পরে আগামীকাল যেমন নিকটে, ঠিক তেমনই ভাবে কিয়ামতের দিনটা হলো নিকটে। এই জন্য কিয়ামতের দিনকে আগামীকাল বলে আখ্যায়িত করা হয়েছে। দুই নম্বর হলো, আজকের পর আগামীকাল যেমন নিশ্চিত, ঠিক তেমনই ভাবে কিয়ামতের দিনটাও নিশ্চিত। এই জন্য কিয়ামতের দিনকে আগামীকাল বলে আখ্যায়িত করা হয়েছে। তিন নম্বর হলো, আজকের পর আগামীকাল মানুষে কি করবে না করবে, কি করলে কি না করলে শান্তিতে, সুখে শান্তিতে আরামায়েশে থাকতে পারবে, সেই চিন্তা ফিকির করে, ঠিক কিনা? এই জন্য ঠিক তেমনি ভাবে কিয়ামতের দিনও যেন বান্দা কিভাবে আরামে আয়েশে থাকতে পারবে, জীবন যাপন করতে পারবে, সেই চিন্তাটুকু করে, কন সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামতের দিনকে আগামীকাল বলে আখ্যায়িত করা হয়েছে, কন সুবহানাল্লাহ। ভাইরা রে আমার, এবার আমরা জানতে পারলাম তাকওয়া শব্দের অর্থ কি, তার স্তর কয়টা? তিনটা। তার প্রয়োগ ক্ষেত্র কয়টা? দুইটা। এবার আমরা জানতে পারবো তাকওয়ার প্রয়োগ ক্ষেত্র কয়টা? বলে ছয়টা। কয়টা? ছয়টা। এক নাম্বার হলো ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, মহিলাদের পর্দা রক্ষার ক্ষেত্রে, প্রশাসনিক কর্মকাণ্ডে। ছয় নাম্বার হলো সমগ্র জীবনে, কন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ব্যক্তিগত জীবনে এর মানে কি? ব্যক্তিগত জীবনে তাকওয়ার নীতি অবলম্বন করে চললে সম্পূর্ণ গোটা জিন্দেগিটাই তোমার আমার শান্তিময় হয়ে যাবে, কন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো পারিবারিক জীবনে পরিবারের পরস্পরের অধিকার সম্পর্কে সচেতন এবং সজাগ থাকার নির্দেশ দিয়ে আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তিন নাম্বার হলো সামাজিক জীবনে সমাজের প্রতিটি ক্ষেত্রে তাকওয়ার নীতি অবলম্বনের নির্দেশ দিয়ে আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, কন সুবহানাল্লাহ। চার নাম্বার হলো প্রশাসনিক কর্মকাণ্ডে বান্দা তুমি বিচার আচার ফয়সালা করার সময় কিংবা প্রশাসন ফয়সালা করার সময় তুমি আল্লাহর ভয় অন্তর মধ্যে বদ্ধমূল রাখা লাগবে। ধনী হইলে তার বিচার নাই, গরিব হইলে তার বিচার ডাবল চাই, এরকম বললে হবে না, এরকম করলে হবে না। আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন, কোন সুবহানাল্লাহ। ছয় নাম্বার হলো কি বলে, মহিলাদের পর্দা রক্ষার ক্ষেত্রে মহিলারা পরপুরুষের সঙ্গে কথাবার্তা বলার সময় আল্লাহর ভয় অন্তরের মধ্যে বদ্ধমূল রাখা লাগবে। আল্লাহ বলেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমাআ আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলাম মা'রুফা। লাস্ট যে কথাটা হলো, সমগ্র জীবনে তাকওয়া অবলম্বন করতে হবে। আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। কোন সুবহানাল্লাহ। মানবা না জানিয়ে রাখিও, আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এবার আমরা কি কি জানতে পারলাম? তাকওয়া শব্দের অর্থ কি, তার প্রয়োগ ক্ষেত্র কয়টা? ছয়টা। এবং তার উৎস কয়টা? দুইটা। তার স্তর কয়টা? তিনটা। এবার আমরা জানতে পারবো তাকওয়া অবলম্বন করবে কারা? রাজি আছেন তো? তাকওয়া অবলম্বন করবে কারা? বলে, নিম্নে বর্ণিত আয়াতের মধ্যে উল্লেখিত গুণে গুণান্বিত যারা। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুত্তাকিদের গুণের কথা উল্লেখ করে বলেছেন, 1 নাম্বার হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুমিন মুত্তাকির প্রথম বৈশিষ্ট্য হলো গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করা। এখানে গায়েব বলতে এমন সত্য, এমন গভীর সত্যের প্রতি, এমন গভীর সত্যের জ্ঞানের প্রতি ইঙ্গিত করা হয়েছে, যেগুলো মানুষের ইন্দ্রিয়াতীত। যেমন দেখো, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিমত্তা এবং তার গুণাবলী, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, যেগুলা দেখা যায় না, কোন সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ কায়েম করা। কেননা মুমিন মুত্তাকির, মুমিন বান্দার ঈমান গ্রহণের পর তার ঈমানের প্রথম পরিচয় হলো তার পাঁচ ওয়াক্ত নামাজ, কোন সুবহানাল্লাহ। 3 নাম্বার হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক নামক নিয়ামত, এই নিয়ামতকে আল্লাহর রাস্তায় দান করা, কোন সুবহানাল্লাহ। কেননা মুমিন মুত্তাকিরা তারা অর্থ লোলুপকারী হতে পারে না, কৃপণ মনের অধিকারী হতে পারে না। 3 নাম্বার গেল। 4 নাম্বার হলো আসমানি কিতাব সমূহের উপর বিশ্বাস স্থাপন করা। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, কোন সুবহানাল্লাহ। 5 নাম্বার হলো আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা, কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, কোন সুবহানাল্লাহ। 6 নাম্বার হলো মুমিন মুত্তাকির 6 নাম্বার বৈশিষ্ট্য হলো, আল্লাহ বলেন, ওয়াদা করলে ওয়াদা পূরণ করা। আল্লাহ বলেন, ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু। আর এই ওয়াদাটা, সেই ওয়াদাটা যাই হোক না কেন, ইবাদত সংক্রান্ত হোক না কেন, মুআমালাত মুআশারাত সংক্রান্ত। আল্লাহ অন্য আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। কোন সুবহানাল্লাহ। 7 নাম্বার লাস্ট যে কথা এখানে কম বলা হয়েছে, মুমিন মুত্তাকির 7 নাম্বার বৈশিষ্ট্য হলো বিপদে আপদে আল্লাহ রাব্বুল আলামিনের উপর সবর করা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। কোন সুবহানাল্লাহ। এবার আমরা কি কি জানতে পারলাম? তাকওয়া শব্দের অর্থ কি, তার প্রয়োগ ক্ষেত্র কয়টা, তার স্তর কয়টা? তিনটা, তার উৎস কয়টা? দুইটা, এবং মুমিন মুত্তাকির বৈশিষ্ট্য কয়টা? সাতটা। এবার আমরা জানতে পারবো ব্যক্তিগত জীবনে তাকওয়ার গুরুত্ব আছে না নাই? বলেন, ব্যক্তিগত জীবনে তাকওয়ার গুরুত্ব আছে না নাই?
আছে।
1 নাম্বার হলো ব্যক্তি চরিত্র গঠনে, 2 নাম্বার হলো ইবাদতের মূল বস্তু ইমানের পরিপূর্ণতা, আল্লাহর সান্নিধ্য লাভ, মর্যাদার চাবিকাঠি, জীবনের সাফল্য, আত্মার পরিশুদ্ধি, নিষ্ঠাবান হওয়া, ইমানের দৃঢ়তা লাভ। 10 নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ। কোন সুবহানাল্লাহ। 1 নাম্বার কি বলে? ব্যক্তি চরিত্র গঠনে। এর মানে কি? মানুষের মধ্যে যখন তাকওয়া চলে আসবে, আল্লাহর ভয় চলে আসবে, সে কোনো অবস্থাতেই প্রলোভনে পড়তে পারবে না, গুনার কাজে লিপ্ত হতে পারবে না। কারণ সে জানে দুনিয়ার সবাইকে ফাঁকি দেওয়া গেলেও এক আল্লাহ রাব্বুল আলামিনকে ফাঁকি দেওয়া যায় না। কোন সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো ইবাদতের মূল বস্তু। ইবাদত বন্দেগী করলাম, কিন্তু এর মধ্যে আল্লাহকে সন্তুষ্ট উদ্দেশ্য না হইলে সেই ইবাদতের কোনো মূল্য নাই। বান্দা, এত কষ্ট করিয়া টাকা পয়সা জমায়া কুরবানি করলা, দান খায়রাত করলা, কিন্তু এর মধ্যে যদি তোমার আল্লাহ সন্তুষ্টি না হয়, এই ইবাদত বন্দেগীর চুল পরিমাণ মূল্য নাই। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। 3 নাম্বার হলো ইমানের পরিপূর্ণতা। তাকওয়া ছাড়া, আল্লাহর ভয় ছাড়া ইমানের মধ্যে পরিপূর্ণতা আসবে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। 4 নাম্বার হলো কি বলে? মর্যাদার চাবিকাঠি। আল্লাহু আকবার। আল্লাহর কাছে বান্দার মর্যাদা হলো তাকওয়া দিয়া। বান্দা, তুমি গরিব হও কিংবা ধনী হও, সুন্দর হও কিংবা কালো হও, এর মধ্যে কোনো ভেদাভেদ নাই। বান্দা, যদি তোমার মধ্যে তাকওয়া না থাকে, আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। 4 নাম্বার গেল। 5 নাম্বার হলো আল্লাহর সান্নিধ্য লাভ। পবিত্র কোরআনের মধ্যে মুত্তাকিদের ব্যাপারে আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাঈম, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার। কোন সুবহানাল্লাহ। 6 নাম্বার হলো, 6 নাম্বার কি বলে? 1 নাম্বার হলো ইমানে, 1 নাম্বার হলো ব্যক্তি চরিত্র গঠনে ইবাদতের মূল বস্তু, ইমানের পরিপূর্ণতা, আল্লাহর সান্নিধ্য লাভ, মর্যাদার চাবিকাঠি, জীবনে সাফল্য। 6 নাম্বার হলো জীবন।